আজকে এত কম কেন? বাকিরা কোথায়?
বৃষ্টির জন্য অনেকে আসেনি মাস্টারমশাই।
কোথায়? এখন তো বৃষ্টি পড়ছে না, আর বর্ষাকালে বৃষ্টি তো পড়বেই। তা বলে স্কুল বন্ধ? না না, এ তো ঠিক নয়।
কাল বৃষ্টিতে সজলদের ঘরের চাল ভেঙেছে। আসার সময় দেখলাম ও আর ওর বাবা ঘর সারাচ্ছে।
হুম, বুঝলাম, কিন্তু অন্যরা?
আসবো স্যার?
ঝন্টু, তুমি তো দেরি করো না, আজ কি হলো?
একটু দেরি হয়ে গেল আজ, আর কখনো হবে না। আমি কাল থেকে ঠিক সময়ে আসব।
সময়ে আসাটা একটা অভ্যেস, সময় সময়ের মতোই চলবে, আর আমাদের সময়ের সাথে তাল মিলিয়েই চলতে হবে। না হলে সময় এগিয়ে যাবে আর আমরা পিছিয়ে পড়ে থাকব।
স্যার, আমাদের স্কুলে স্বাধীনতা দিবস বড় করে পালন করলে ভালো হয়। শুনেছি অন্য স্কুলে হয়।
খুব ভালো কথা বলেছ। আমি গতকালই হেড স্যারের সাথে কথা বলেছি, উনিও রাজি। তবে মাত্র একদিন বাকি, কতটা কি করা যাবে বুঝতে পারছি না।
কেন স্যার, আমরা সবাই মিলে যদি লেগে পড়ি তাহলে?
আরে সেটাই তো ভেবেছিলাম, কিন্তু আজ তো দেখছি অনেকেই বৃষ্টির জন্য আসেনি। অন্য ক্লাসেও একই অবস্থা। যাক, যতটা সম্ভব সেটাই চেষ্টা করতে হবে।
আমরা সবাই মিলে স্কুলের মাঠটা সাজাবো।
তা তো হবেই। আমি ভাবছিলাম যদি তোমাদের বাড়ির সকলকেও ডাকা যায়, যেমন বাবা মা, ভাই বোন, দাদু ঠাকুমা, তাহলে
খুব ভালো হবে স্যার, আমার বাড়ির সবাই আসবে।
তোমরা নাচ গান আবৃত্তি বা কিছু বলতেও পারো স্বাধীনতা দিবস নিয়ে। আজ স্কুলের পরে নাম দিয়ে যাবে।
স্যার, আমি তো এসব পারি না, কিন্তু আমার বোন ঝিনুক, ও খুব ভালো আবৃত্তি করে। ও কি পারবে স্যার আমাদের অনুষ্ঠানে কবিতা বলতে?
কেন নয়, কেন পারবে না? নিয়ে আসবে তোমার বোনকে। আর ঝন্টু, তুমি কি করবে স্বাধীনতা দিবস উপলক্ষে?
না স্যার, আমি কিছু করব না।
কেন ঝন্টু, তুমি ফার্স্ট বয়, তুমি কিছু করবে না? ছি ছি, শুধু পড়া মুখস্থ করে ফার্স্ট হলেই হয় না, অন্য সব অনুষ্ঠানেও যোগদান করতে হয়। তার উপরে স্বাধীনতা দিবসের অনুষ্ঠান। স্বাধীনতা প্রতিটি দেশবাসীর জন্য কতটা সম্মানের তুমি জানো? ছি ছি। ঠিক আছে, ঝন্টুর কিছু করার দরকার নেই, বাকিরা সব তৈরি হও।
উফ, আর পারছি না আজ।
কি হলো, দাঁড়িয়ে কেন? যা যা, ইট নিয়ে আয়।
আজকে আর পারছি না দাদাবাবু, কোমর ভেঙে যাচ্ছে, আজকে ছেড়ে দিন।
আহারে, শখের বলিহারি, কোমর ব্যথা তো কি? যা যা, ইট নিয়ে আয়, সব ইট আজ খালাস করতে হবে।
আপনার কাছে হাত জুড়ছি দাদাবাবু, আমাকে আজ ছেড়ে দিন, কাল না হয় বেশি করে কাজ করে দেবো।
বাহানা, কাজ না করার বাহানা। এই শোন, আমি ছুটি দিতে পারবো না, কিছু বলার থাকলে কর্তামশাইয়ের কাছে গিয়ে বল।
কর্তামশাই ছুটি দেবে?
গিয়ে দেখ কি বলেন।
10 বছর আগে আমার স্বামী টিপসই দিয়ে 1000 টাকা ধার নিয়েছিল কর্তামশাইয়ের কাছে, সে তো মরে বাঁচল, তার ধারের বোঝা এখন আমি টানছি।
কেন, পয়সা তো তোকেও দেয়।
কি পয়সা দেয় তা জানো না? এত খেটে যা পাই তাতে ছেলেটাকেও দুবেলা দুমুঠো খাওয়াতে পারি না।
ওসব আমি জানি না, কাজ করতে হলে কর, না হলে কর্তা মশাইয়ের কাছে গিয়ে ছুটি চা। তুই ফাঁকি মারলে আমার চাকরি যাবে।
তুমি যেভাবে চেষ্টা করছো তাতে আমি খুব খুশি। তুমি শহরের ছেলে, শিক্ষকতার চাকরি নিয়ে সবে এসেছো এই এঁদো গ্রামে। এখানে মানুষজন খুবই গরিব, খুব কম বাড়িতেই দুবেলা ভালো করে খাবার জোটে।
আমার তো এখানে ভালোই লাগছে স্যার। স্বাধীনতা দিবসের অনুষ্ঠানটাতে বাড়ির লোকজনকেও ডাকতে চাইছি স্যার। ছাত্ররাও খুবই উৎসাহিত, শুধু আপনি যদি পারমিশন দেন।
না না, তাতে আর আপত্তি কোথায়? সবাই এমন একটা আনন্দ অনুষ্ঠানে যোগ দিলে তো স্কুলেরই গৌরব। তবে সবার আর্থসামাজিক অবস্থা তো এক নয়, অনেকেই হয়তো আসতে চাইবে না।
আমি যদি নিজে তাদের সাথে কথা বলি?
তা দেখো চেষ্টা করে, আর এদিকের সব ব্যবস্থা হোক।
আমি জানি স্কুলের ফান্ডও খুব বেশি নেই, তবে তার মধ্যেই চেষ্টা করব যাতে স্কুলটাকে সুন্দর করে সাজানো যায়, আর যারা আসবেন তাদের যেন একটু মিষ্টিমুখ করানো যায়, অন্তত একটা জিলিপি।
বেশ বেশ, তাই হবে।
মা, তোমার গা কিন্তু গরম।
হ্যাঁ রে বাবা, একটু জ্বর জ্বর লাগছে, কোমরটাও বড় ব্যথা। চিন্তা করিস না, ঠিক হয়ে যাবে।
তুমি আমাকে লুকোচ্ছ মা, তোমার শরীর কিন্তু খুব খারাপ।
বাবা রে বাবা, তুই আমার ছেলে না বাপ? আগে বল তোর কি হয়েছে, স্কুলে কিছু?
না মা, কিছু হয়নি।
দেখ ঝন্টু, আমি তোর মা, তোর বাবা মারা যাওয়ার পর একার হাতেই তোকে বড় করেছি, আমাকে কি আর ফাঁকি দিতে পারবি?
সেরকম কিছু হয়নি মা। স্কুলে পরশু 15ই অগাস্ট স্বাধীনতা দিবসের অনুষ্ঠান হবে।
বাহ, সে তো ভালো কথা।
তোমাকেও যেতে হবে মা, নতুন স্যার বলেছেন।
আমি যাব স্কুলে? আমি গেলে লোকে থুথু করবে, তোর মাথাও নিচু হবে রে।
তুমি এত খেটে কাজ করো, তোমাকে ঠিক মতো মায়না দেয় না কেন?
তোর বাবার টাকা শোধ করতে পারিনি, তার বদলে গায়ে খেটে দেই। যা দেয় তা তো ভিক্ষারই সমান। অদৃষ্ট, এই আমার অদৃষ্ট। সে টাকা শোধ দেওয়াও আমার পক্ষে সম্ভব নয়, যা আছে কপালে। আহ আহ আহ।
না না, তুমি উঠো না মা। আবার কোমর ব্যথা নিশ্চয়ই। তুমি ওষুধও খাচ্ছ না। এভাবে চললে আর দাঁড়াতেও পারবে না কিন্তু।
না না, পারবো আমি, আমাকে পারতেই হবে। তোকে মানুষ করতে পারলেই আমার এত দুঃখ কষ্ট দেখবি সব মুছে যাবে।
আমি পারবো, দেখো মা। দাঁড়াও, আমি আজ রান্না করে তোমাকে খাওয়াবো।
না রে বাবা, তুই রান্না করতে বসলে অনেক রাত হয়ে যাবে। কাল আবার আমার সকালে উঠেই দৌড়াতে হবে। আমি চাল ডাল একটু ফুটিয়ে দিচ্ছি, তুই যা তো পড়তে বস গিয়ে।
এই ঝন্টু, শোনো, কি হয়েছে তোমার?
না স্যার, কিছু তো হয়নি।
ঠিক হয়েছে কিছু। কয়েকদিন ধরেই তোমার পড়ায় মন নেই, দেরি করেও স্কুলে আসছো।
ও কিছু না স্যার।
হেড স্যারের কাছে শুনেছি তুমি পরীক্ষায় সব বিষয়েই সব থেকে বেশি পেয়ে ফার্স্ট হও, সে তো ভালো।
পড়াশোনা করতে আমার ভালো লাগে স্যার।
সে ঠিক আছে, তবে কাল অত বড় একটা অনুষ্ঠান হচ্ছে আমাদের স্কুলে, সেখানে সবাই কিছু না কিছু বিভাগে নাম দিয়েছে, একমাত্র তুমিই কিছুতে নেই কেন?
আমার এসবে মন নেই। আর কি হবে আমার স্বাধীনতা দিবস পালন করে?
ছি ছি, এমন কথা তুমি বলতে পারলে? যে স্বাধীনতা অর্জনের জন্য হাজার হাজার স্বাধীনতা সংগ্রামী প্রাণ দিয়েছে, যে স্বাধীনতা রক্ষার জন্য সীমান্তে রোজ আমাদের বীর সেনারা আত্মবলিদান দিচ্ছে, তার কোনো দামই নেই তোমার কাছে? ছি ছি, শুধুমাত্র পড়াশোনায় ভালো হলে ভালো মানুষ হওয়া যায় না।
স্বাধীনতা কি তা আমি জানি না স্যার। আমার মা আজও পরাধীন, তার ইচ্ছা অনিচ্ছা শ্রম কিছুরই মূল্য নেই।
আহারে, আমার চোখে আজ অশ্রুধারা, এমন পাষণ্ড আছে কারা?
চলুন যাই দেখি বুঝে সুঝে, আসল কারণ নিতে হবে খুঁজে।
দুঃখী মায়ের দুঃখী ছেলে খুশি হবে বিচার পেলে। মায়ের দুঃখ ঘুচবে তখন, মানুষ হবে ছেলে যখন।
সে তো পরের কথা, এখন তো দেখা দরকার কি তাদের ব্যথা।
কারণ তো নয় আপনার অজ্ঞ, আপনি হলেন ত্রিকালজ্ঞ।
আপনি ওদের রাখুন মান, আপনি চাইলেই সব সমাধান।
বলতে আর লজ্জা কি, আমার অসাধ্য কিছু আছে নাকি? তবে শুধু আমাদের দিয়ে হবে না ভাই, ওই মাস্টারকেও চাই।
নবীন মাস্টার ভালোই ছেলে, সুবিধাই হবে তাকে পেলে।
সে তো দেখি ভারী ব্যস্ত, নিয়েছে যে কাজ মস্ত।
জয়ধ্বনি ছড়াবে বাতাসে, জাতীয় পতাকা উড়বে আকাশে।
চলুন যাই, ওই মাস্টারকে পাকড়াই।
এই যে খোকা মাস্টার মশাই, একটু কথা আছে ভাই।
খোকা? খোকা মানে?
হি হি, মাস্টার হয়ে খোকা মানে না জানে?
এও হতে পারে কিঞ্চিত খাটো কানে।
কে আপনারা? স্কুলের মধ্যে কি করে ঢুকলেন?
বলে কি মহারাজ, আপনাকে নাকি চেনে না।
শোনো বাপু মাস্টার, অত রাগ করে না।
কি সব হেঁয়ালি করছেন?
সোজাসুজি বলি, তাতে যদি সময় বাঁচে। এই স্কুলের ছাত্র ঝন্টুকে নিয়ে কথা আছে।
ও, ঝন্টুর বাড়ির লোক আপনারা। এবারে বুঝেছি ঝন্টু কেন এত অহংকারী। স্কুলের এত বড় অনুষ্ঠান, তাতে অংশই নিল না। আপনারা তো ওর বাড়ির লোক, তা আপনাদেরও তো কাল নিমন্ত্রণ করা হয়েছে। মনে তো হচ্ছে আসবেন না।
না হে বাপু, এমন ধারণা ভুল। বিধবা মায়ের এক দুঃখী ছেলে নিজের পায়ে দাঁড়াতে পারবে একটু সুযোগ পেলে।
দেখুন, এখানে দেখছি প্রায় সবাই গরিব, কিন্তু তা বলে ঝন্টুকে আলাদা করে সুযোগ কেন? ক্লাসে ফার্স্ট বয় বলে?
রাজামশাই, শুনলেন তো কি বলে এই মাস্টার মশাই?
ফার্স্ট হওয়াই বড় কথা নয়। তাহলে এক কাজ করি, সবাই মিলে চড়ি জাদুর হাড়ি, দেখি গিয়ে তারপরে ঝন্টুর মা কি করে।
এই, এসব কি জাদু হাঁড়ি? ওরে বাবা, এ তো আকাশে উড়ে পড়ে যাবে না তো?
শোনো ভাই, ভয় নাই, এ এক জাদুর হাড়ি যেন, এর থেকে পড়বে কেন?
ভিতুর মতো কথা বলে, এই তো দেখো এলাম চলে।
না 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 না, আমি ভীতু নই, রোজ ব্যায়াম করি আমি। তা আমার কি করতে হবে বলুন?
ঝন্টুর মার সাথে কবে কথা, জানতে হবে ওদের ব্যথা।
উফ।
কিরে, আবার কাজে ফাঁকি দিচ্ছিস তুই?
ফাঁকি দেইনি গো, একটু জিরিয়ে নিচ্ছি, শরীর যেন আর চলছে না।
খালি কাজ না করার ফিকির, তোদের চিনি না ভেবেছিস?
বিশ্বাস করো দাদাবাবু, শরীরটা বড় খারাপ, দুদিন ধরে গায়ে জ্বর, পেটেও কিছু পড়েনি।
কোন রাজা উজির এলেন আমার যে রোজ পোলা মাংস খেতে হবে? বলি শরীর থাকলে একটু জ্বর জ্বালা হবে, তাতে অত গায়ে করলে চলে? নে নে, হাত চালিয়ে কাজ কর, একটু পরে কর্তাবাবু এসে পড়বেন।
সত্যি বলছি গো দাদাবাবু, আজ সত্যি আর পারছি না। পোলাও মাংসের আশা করি না, কিন্তু দুবেলা দুমুঠো ফোটানো ভাতও আমাদের জোটে না, না খেলে শক্তি পাবো কোথায়?
এই এক জ্বালা, তোদের বায়নাক্কা কম নয়, এই চাই সেই চাই।
কিছুই তো চাইনি গো দাদাবাবু, এত খাটি তাও টাকা পাই না। সঠিক মজুরিটুকুই তো শুধু চাই। নিজে তো লেখাপড়া শিখিনি, ছেলেটা যেন পড়াশোনা শিখে মানুষ হয়।
তোদের এই আদিক্ষেতা দেখলে গা পিত্তি জ্বলে যায় একেবারে। আর টাকা পয়সার কথা কর্তাবাবুকে বলবি, এর আমি কিছু জানি না। নে নে, হাত চালা।
দেখলে মাস্টার, ওরা কত দুঃখী।
ওদের ভালো করলে থাকবে তুমি সুখী।
তাই তো দেখছি। ছি ছি, আমি ঝন্টুকে ভুল বুঝে কত বোকাবুকি করেছি, ছি ছি।
আহা মাস্টার, পেও না কষ্ট।
সমস্যা তো এখন স্পষ্ট, করতে হবে এর সমাধান। কালু, কালু,
ডাকছেন কর্তা?
কোথায় থাকিস তোরা? দেখ কি কাণ্ড। এই ভাঙা ইটগুলোর টাকা কি তুই দিবি?
এই ওঠ ওঠ, ক্ষমা চা কর্তাবাবুর কাছে, খালি কাজে ফাঁকি।
কর্তাবাবু, আমার স্বামী টিপছাপ দিয়ে সেই কবে 1000 টাকা ঋণ নিয়েছিল, তা কি এখনো শোধ হয়নি?
সুদে আসলে কত টাকা হয়েছে জানিস? আমার দয়ার শরীর, তাই তোকে মজুরি দেই।
এই মজুরিতে যা চলছে না কর্তাবাবু, ছেলেটাকে দুই বেলা ভালো করে খেতে দিতে পারি না।
ওকেও এখানে কাজে লেগে পড়তে বল। দেখ দুজনে মিলে আমার ধার শোধ করতে পারিস কিনা।
এ যে অন্যায়, ঘোরতর অন্যায়। এই ইটভাটার মালিক যে ওনাকে ঠকাচ্ছে।
ভেবেছিলাম এই মাস্টার নেহাতি খোকা,
নয়তো সে বোকা, বুদ্ধি ভালোই আছে ঘটে।
তাহলে মাস্টার, এবার তো কিছু করা দরকার বটে।
আমি করব।
সত্যি মিথ্যা যাচাই করো, কর্তাটাকে চেপে ধরো।
ঠিক বলেছেন, আমি এখনই এই মালিকের সাথে কথা বলবো।
মাস্টার মশাই যে, আসুন আসুন। ওরে কালু, একটা চেয়ার আন।
সেসবের দরকার নেই, আপনার সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ বলুন না, আমার ছেলে ঠিকঠাক পড়াশুনো করছে তো?
আপনার ছেলেকে নিয়ে আমি কিছু বলতে আসিনি। ঝন্টুর বাবা যে 1000 টাকা ঋণ নিয়েছিল, সেই ঋণপত্র আমি দেখতে চাই।
হঠাৎ ঝন্টুর ব্যাপারে কেন? ওদের দিয়ে মাথা ঘামাবেন না মাস্টার। তা যা টাকা বাকি আছে আপনি শোধ করবেন তো?
আগে তো কাগজখানা দেখান, তারপর কে কি শোধ করে দেখা যাবে। এ কি, এতদিন ধরে কাজ করছে ঝন্টুর মা, ঝন্টুর বাবার 1000 টাকা সুদ সহ তো কবেই শোধ হয়ে গেছে। বরং আপনি ওনার প্রাপ্য মজুরি কেটে রেখেছেন। ফেরত দিন ওনার সব টাকা, আর হ্যাঁ, সুদ সমেত।
সত্যি মাস্টারমশাই, আমি টাকা পাবো?
হ্যাঁ পাবেন তো। ছি ছি, এইভাবে এতদিন ধরে ওনাকে ঠকাচ্ছিলেন?
না মাস্টার মশাই, আসলে ভেবেছিলাম টাকা হাতে দিলে যদি নষ্ট করে ফেলে।
থাক, আর কিছু বলবেন না। আচ্ছা, কখনো ভেবেছেন আপনার নিজের ছেলে কি শিখবে আপনাকে দেখে? দেশ স্বাধীনের এত বছর পরও আমাদের দেশের অধিকাংশ মানুষ আপনার মতো মানুষের জন্য আজও পরাধীন।
আমি আমার ভুল বুঝতে পেরেছি মাস্টার মশাই। আমি ঝন্টুর মাকে সব টাকা ফেরত দিয়ে দেব।
কাল আমাদের স্কুলে স্বাধীনতা দিবস উপলক্ষে একটা ছোট অনুষ্ঠান আছে। ছাত্রছাত্রীদের অভিভাবক হিসাবে আপনারাও আসবেন।
সে আমি জানি, প্রতি বছরই আমাকে যেতেই হয়।
প্রথমে পতাকা উত্তোলন করে আজ আমাদের অনুষ্ঠান শুরু হবে। মাননীয় হলধর দাস মহাশয়কে মঞ্চে ডেকে নিচ্ছি।
নমস্কার। প্রতি বছর আমি এই স্কুলের পতাকা উত্তোলন করে থাকি। আজ স্বাধীনতা দিবসের প্রাক্কালে কয়েকটি কথা বলতে চাই। স্বাধীনতার এত বছর পরেও সমাজের অনেক স্তরের মানুষই স্বাধীনতার সুফল ঠিকঠাক পায় না, তাদের পরাধীন করে রাখা হয়। আমিও তাদের মধ্যে একজন। এত বছর ধরে অনেক অন্যায় করেছি। এই পতাকায় হাত দেবার যোগ্যতা আমার নেই। আজ যিনি সত্যিই যোগ্য তাকেই অনুরোধ করব এই পতাকা উত্তোলনের জন্য। ঝন্টু, তুমি তোমার মাকে নিয়ে এসো।
আমি যাব? না না।
আসুন আপনি, যাও ঝন্টু, মাকে নিয়ে মঞ্চে যাও। আমরা সবাই নতুন করে এক স্বাধীনতার স্বাদ পাব। মুক্ত বাতাস, মুক্ত প্রাণ।
আনন্দে আজ ভরল প্রাণ, আমার দেশ সত্যিই মহান। দেশ সেবা তবেই হবে, নিজ নিজ কাজ করবে যবে। মুছে যাক সব দেশ বিদ্বেষ, ফুলে ফলে ভরুক দেশ।